নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। দেখুন কি রেসিপিটা আমি প্রথমে বলবো না, পুরো ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবে কি বানাবো আজকে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে। দেখুন এখানে মাছের ডিম নিয়েছি, দু রকম মাছের ডিম আছে। দেখুন এইটা হচ্ছে, এই লাল ডিমটা হচ্ছে, দেখুন যে মাছটাকে যে পেট গাড়ু বলা হয়, লাল রঙের পেট গাড়ু, সেই মাছের ডিম। আর এটা রুই মাছের ডিম। এই মাছের ডিম দিয়ে আমি একটি নতুন রেসিপি আপনাদের সামনে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন, তার জন্য কি কি নিয়েছি দেখুন। সব মশলা নিয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ঝোলটা মানে ঝোলটা করার জন্য এখানে ছোট ছোট করে ডুমো ডুমো করে পেঁয়াজ আর লঙ্কা কুচি নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ আর একটা টমেটো বড় সাইজের পেস্ট করে নিয়েছি। এখানে আদা রসুন আর এখানে দুটো পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি, আর একটু মিট মশলা নিয়েছি। আর এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, একটা বড় আলুকে সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপিটি করার জন্য ডিম আর একটা সেদ্ধ আলু লাগবে। তাহলে চলুন প্রথমে উনানটা ধরিয়ে নিই। ধরিয়ে এই মাছের ডিমটাকে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, যাতে ওর ইনস্টা জলটাকে আমি বের করে দেব। উনানটা ধরিয়ে ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাকে সেদ্ধ করব। দেখুন এই জলটা দিচ্ছি, এই জলটাতেই হয়ে যাবে। এবারে জলে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ। জলটা গরম হয়ে গেছে, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধর কারণ হচ্ছে ডিমটাকে আমি আলু দিয়ে মেখে যে রেসিপিটা করব বলছি, সেই রেসিপিটা আমি করব, নাম বলবো না, দেখুন ভিডিওটি প্রথম থেকে। যার কারণে ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। ডিমের যে একটা এক্সট্রা গন্ধ সেটা বের হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে একটি ছেঁকনি নিয়েছি, এই ছেঁকনিতে করে ঢেলে দিচ্ছি। এবারে এই জামে নিয়ে নিচ্ছি।
এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম ছাল সহ, এবার ছালটাকে ছাড়িয়ে আলুটা নিয়ে নিচ্ছি। এখানে একটা বড় গোটা আলু নিয়েছি সেদ্ধ করা, দেখুন ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবারে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি, দেখুন এক একে করে। প্রথমে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে। হলুদ গুঁড়ো আধ চামচ, লবণ যেহেতু সেদ্ধতে দেওয়া হয়েছে তবু আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর এখানে একটু মিট মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি ডিমের উপরে। এবারে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখুন আলু দিয়ে ডিম আর সব কিছু মশলা দিয়ে মেখে নিয়েছি। দেখুন এবারে আমি গোল গোল করে সাইজের করে নেব। দেখুন এবারে বলবো আপনাদেরকে কি রেসিপিটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা হচ্ছে, আপনারা তো অনেক রকম কাঁচকলা বা এঁচোড় অনেক কিছু কোপ্তা খেয়েছেন, আজকে আমি মাছের ডিমের কোপ্তা করবো আলু দিয়ে। দেখুন সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে কোপ্তার মতন সাইজের করে নেব, যেমন কোপ্তা হয়। দেখুন দেখুন এইভাবে গোল গোল করে করে নেব। দেখুন আর আলুটা দেবেন আপনারা ডিম অনুযায়ী, যতটা ডিম নেবে সেই হিসাবে আলুটা দেবে, যাতে আলুটা দেওয়ার কারণ খুব ধরে রাখবে। দেখুন আর ডিমটাকে তো সেদ্ধ করে নিয়েছি, আর ইনস্টান্টলি জলটা বেরিয়ে গেছে। দেখুন এইভাবে সবগুলো আমি গোল গোল করে নেব। দেখুন সবগুলো কোপ্তা সাইজে আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, যেমন কোপ্তা হয়। দেখুন পুরো করে নিয়েছি। এবার চলুন ভেজে নিয়ে রান্না করব। দেখুন কড়াটা গরম হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে, ডিমের কোপ্তাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে ভেজে নিচ্ছি একটা একটা করে, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন ডিমের কোপ্তাগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পুরো দুই দিক একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর গোল গোল দেখাচ্ছে, দেখুন কত ভালো লাগছে দেখে। দেখুন একদম ভাঙেও নি, কোনো কিছু হয়নি। দেখুন দেখুন এবারে তুলে নেব। একইভাবে সব কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন আপনারা তো অনেক কিছু অনেক রকম কোপ্তা খেয়েছেন। মাছের ডিম দিয়ে এইভাবে একটা যে যতটা ডিম ততটা পরিমাণে আলু দিবে। আমি এখানে যে ডিমটা নিয়েছি তাতে একটা বড় গোটা বড় সাইজের আলু দিতে হবে। দিয়ে দেখুন এই কোপ্তাটা বানাচ্ছি। দেখুন ভিডিওটি আপনারা কিন্তু প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত, কিভাবে বা কীরকম আমি এই কোপ্তাটা বানাই। দেখুন একটাও আমার ভেঙেও যায়নি, কোনো কিছু হয়নি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে চারপাশ একদম লাল করে ভেজে নেব। সবসময় একই জিনিস তো খেতে ভালো লাগে না, তাই মাছের ডিম তো সাধারণত সবাই ডিম বেসন দিয়ে বা এমনি ভেজে খায়। এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন। দেখুন যারা মাছের ডিম খায় না, খেতে ভালো লাগে না, তাদেরকে এইভাবে একবার রান্না করে দিলে বারবার খেতে চাইবে। দেখুন, ওই মাইকটা তুলে দিন, মাইক। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, আবারও তুলে নিচ্ছি। দেখুন সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ঝোল কোপ্তার তরকারিটা যে রান্নাটা করব, ঝোলটা করব, তার জন্য কড়াইতে যে তেলটা আছে ওতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে করে সব কিছু দিয়ে দেবো। দেখুন দুটো গোটা শুকনা লঙ্কা, গোটা জিরে, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচ রসুন বাটা, রসুনটা পেঁয়াজের উপরে দিয়ে রসুনটাকেও ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ভর্তি দিয়েছি আমি, আর এখানে আরও হাফ চামচ দিচ্ছি। এবার ঝালটা পরিমাণ মতন দিতে হবে। হলুদ গুঁড়ো এক চামচ, এই একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, টমেটো, সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে, যতক্ষণ না মশলা দিয়ে একটু তেল বেরোয় বা মশলাটাকে ভালো করে কষতে হবে, না হলে এটা কাঁচা গন্ধ উঠবে। অল্প একটু জল দেব, জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব, যাতে মশলাটা কড়াতে না লেগে যায় বা পুড়ে না যায়। তাহলে একটু পুড়ে গেলে একটু তেতকুটে ভাব লাগবে, সেটা যাতে না হয় তার জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। দেখুন মশলাতে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা ফুটে গেছে, ফুটতিছে, লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে একটু খুন্তি দিয়ে ঘেঁটে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন
কি একটা নিচে আছে মনে হয়।
সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব।
বাপরে বাপ, কি মশা!
দেখুন কোপ্তাগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি, ভেতরেও একটু কোপ্তার ভেতরেও রসটা ঢুকে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু খুব পাতলাও হবে না আর একদম ভুসা ভুসাও হবে না। দেখুন হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
দেখুন একটাও ভাঙেও না, কিচ্ছু নেই, সব কোপ্তাগুলো গোটা গোটা আছে। দেখুন দেখুন মাছের ডিমের কোপ্তাটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখতেও, পুরো লোকে ভাবে কাঁচকলার কোপ্তা বা এঁচোড়ের কোপ্তা। দেখুন কিন্তু এটা মাছের ডিম আর একটা আলু দিয়ে। আমি প্রথমেই বলেছি ডিম যেমন তেমন আলু দেবে, কেন নাহলে ডিমে আলুটা চিট ভাবটা আসবে, যাতে এইভাবে গোল গোল হবে, একটাও ভাঙবে না। আর আলুটা কম হলে ডিমটা ভেঙে, কোপ্তাটা কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মাছের ডিম দিয়ে আর এক পিস আলু দিয়ে মাছের ডিমের কোপ্তাটা হয়ে গেছে। আমি প্রথমেই বলেছিলাম শেষে আপনাদেরকে বলবো আজকের রেসিপিটাকে। আজকের রেসিপিটা হলো মাছের ডিম আর একটা আলু দিয়ে কোপ্তা। দেখুন আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে। আর যারা কমেন্ট মানে লাইক করতেছেন, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতেছে, পরবর্তীকালে আবার সাবস্ক্রাইবগুলোকে কেটে নিচ্ছে, দয়া করে তারা কেউ সাবস্ক্রাইবগুলো কাটবেন না। যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই করা থাক, কেটে নেবে না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।